নমস্কার, আজ আমি আপনাদের সামনে আবার উপস্থিত হয়েছি স্বস্তিতীর্থের কথামৃতের অমৃত কথা একাদশ পর্ব নিয়ে। এর আগের পর্বগুলি আপনারা আমাকে দেখে, আমার কথা শুনে অভিভূত হয়ে অসংখ্যবার আপনারা আমাকে যে ধন্যবাদ জানিয়েছেন, বিভিন্ন কমেন্টস করে আমাকে অনুপ্রাণিত করেছেন, সেগুলো অবলম্বন করে আপনাদের ভালোবাসাকে সম্বল করে আজকে আমি আবার আপনাদের সামনে উপস্থিত হয়েছি ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের জীবনের অমীয় মধুর জীবনের কিছু অবিস্মরণীয় ঘটনা আপনাদের সামনে তুলে ধরছি। আশা করি আপনারা শুনবেন। শুনুন। তখনকার দিনে কলকাতার শিক্ষিত বিদ্য সমাজে ব্রহ্ম উপাসনার বিশেষ প্রচলন ছিল। তারা নিরাকার ব্রহ্ম সাধনা করতেন। একদিন ঠাকুর মহর্ষি দেবেন্দ্রনাথের ব্রাহ্ম সমাজে গিয়ে হাজির হলেন। তখন সেখানে ব্রহ্মের উপাসনা চলছে। ঠাকুর সেখানে খানিকক্ষণ চুপচাপ দাঁড়িয়ে রইলেন। ব্রহ্মের উপাসনা চলছে, বেদির উপরে সবাই বসে উপাসনা করছে। তখন ঠাকুর সেই দিকে খানিকক্ষণ তাকিয়ে থেকে মনে মনে ভাবলেন, ওরে বাবা, ওই বেদির উপরে দেখছি কয়েকজন বসে বসে ধ্যান করছে। তাই তো, কি সুন্দর লাগছে, কি সুন্দর অবস্থা। আর মাঝখানে মাঝখানে ওই যে ছেলেটি বসে আছে, ওই কাষ্ঠবৎ চেহারা, ওর ফাতনা ডুবেছে, ওরই নাম বোধ হয় কেশব। যাক, থাক থাক থাক, তোমরা ধ্যান করো গো, তোমরা ধ্যান করো। ধ্যান শেষ হলে আমি ওই কেশবের সঙ্গে দুটো কথা কইব। কিছুক্ষণ বাদে ধ্যান শেষ হল। কেশব বাবুরও তখন কিন্তু লক্ষ্য পড়েছিল এই দণ্ডায়মান ব্যক্তিটির উপরে। তখন তিনি মঞ্চ থেকে নেমে এলেন, সেই বেদি থেকে নেমে এলেন। নেমে এসে ঠাকুরকে বলছেন, আপনি কি আমাকে কিছু বলবেন? হ্যাঁ গো বাবু। ও আচ্ছা আচ্ছা, আমি কিন্তু আপনাকে চিনি। আপনি তো দক্ষিণেশ্বরের রানী রাসমণির কালী মন্দিরে থাকেন, তাই তো? তা আপনি এখানে? তখন ঠাকুর বলছেন, হ্যাঁ গো, আমি তোমাদের এখানে ঈশ্বরের কথা শুনতে এলুম গো, ঈশ্বরের কথা শুনতে এলুম।
তখন কেশবচন্দ্র তার দিকে খানিকক্ষণ, তার অপূর্ব মুখনিসৃত জ্যোতির দিকে খানিকক্ষণ তাকিয়ে রইলেন। তাকিয়ে রেখে ভাবলেন, এ আমি কি দেখছি, এ আমি কাকে দেখছি? কি আশ্চর্য জ্যোতির্ময় দেহকান্তি, কি সহজ সুন্দর। তখন তিনি বললেন, আচ্ছা বলুন না, আপনি কিছু ঈশ্বরের কথা বলুন, আমরা তো তাকে ধ্যানে দেখার চেষ্টা করি। তখন ঠাকুর বলছেন, আমি বলবো? ও, আমি কি বলবো বলো দেখিনি বাপু, তা আমি তো অত নেকা পড়া জানি নে, তোমাদের মতো আমি নেকা পড়া জানি নে, তবু বলি, তোমরা কার ধ্যান করো গা, তোমরা কার ধ্যান করো? তখন কেশবচন্দ্র সেন বলছেন, কেন, নিরাকার ব্রহ্মের উপাসক আমরা, আমরা নিরাকার ব্রহ্মের উপাসনা করি, তিনিই তো সত্য। তখন ঠাকুর বললেন, তা বেশ, তা বেশ গো, তা বেশ, তবে কি জানো, ও দুই সত্য, সাকারও সত্য, নিরাকারও সত্য। মা যেমন বাড়িতে মাছ এলে এক ছেলের জন্যে এক এক রকম রান্না করেন, এও ঠিক তাই, যার পেটে যা সয় মা তাই রাঁধেন। কারো জন্যে পাতলা ঝোল, কারো জন্যে সর্ষে বাটার ঝাল, যে যেমন চায় মা তাই রাঁধেন। মা যে গো, মা যে, কাউকে তিনি ফেলতে পারেননি গো। তখন কেশবচন্দ্র সেন ভাবলেন, এ আমি কি শুনছি? কই এমন ভাবে তো কেউ কোনোদিন আমরা ভাবিনি। এই যে আদিত্য বর্ণম তমস্যাৎ, ইনি নিশ্চয়ই ঈশ্বরকে দর্শন করেছেন, না হলে এমন সব গূঢ় কথার এমন সহজ ব্যাখ্যা। তখন তিনি বললেন, আপনি তো দেখছি মহাপণ্ডিত, প্রচুর জ্ঞান আপনার। তখন ঠাকুর বললেন, না গো, আমি তো কোনোদিন পাঠশালাতেই যাইনি, আমি তো কোনোদিন পুঁথির মুখই দেখিনি গা, আমি তো কোনোদিন পুঁথি দেখিনি। বলেন কি, আপনি নিরক্ষর, অশিক্ষিত, কিন্তু আপনাকে দেখে তো, আপনার কথা শুনে তো তা মনে হয় না। তখন ঠাকুর হাসতে হাসতে বলছেন, কি গো, কি ভাবছো? আমি বাপু সত্যি নেকা পড়া জানিনি গো, আমি নেকা পড়া জানিনি, তবে সব বিদ্যের সার কিন্তু আমি জানি। সার জানা হলে আর এই অসার বিদ্যের বোঝা কেন বলি, কেন বই বলো দেখিনি? এই অসার বিদ্যের বোঝা আমি কি করব বোঝা বইয়ে? আমি তো আসল সারটাই জানি গা, আসল সারটুকুই জানি।
তখন কেশবচন্দ্র সেন বললেন, তাই নাকি? তা সব বিদ্যের সার কি আপনি একটু আমাদের বলুন। তখন ঠাকুর বললেন, সব বিদ্যের সার কি জানো গা? শোনো তাহলে, গীতা হলো গিয়ে সব বিদ্যের সার। গীতার সার কি জানো? 10 বার, 10 বার তুমি গীতা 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 বলো, কানে লাগবে। কানে কি লাগবে? না ত্যাগী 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 ত্যাগী। ওই ত্যাগই হলো গীতার সার কথা। ধরে পাওয়া গো, ধরে পাওয়া, ধরে পাওয়া নয় গো, শুধু ছেড়ে পাওয়া। বুঝেছ? তখন কেশবচন্দ্র সেন তার অন্তর থেকেই উদ্গত হল, আশ্চর্য আশ্চর্য, এ তো অসম্ভব। তখন ঠাকুর তাকে বললেন, তোমার ন্যাজ খসেছে গো। মানে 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 হলো গিয়ে ব্যাঙাচির যতদিন ন্যাজ থাকে ততদিন সে জলেতেই থাকে, ন্যাজ খসে গেলে জলে ডাঙায় সর্বত্র সে যেতে পারে। তেমনি মানুষের যতদিন ন্যাজ থাকে ততদিন শুধু সংসার জলেই তার সংসার, সংসার জলেই সে থাকে, ব্রহ্মস্থলে সে আর উঠতে পারেনি গো। ন্যাজ খসে গেলে তখন সে সংসারে সচ্চিদানন্দে সর্বত্র সে যেতে পারে, অবাধ তার বিচরণ হয়, সার সারাৎসার সব কিছু তার কাছে একাকার হয়ে যায়। তুমি ঠিক তুমি তেমনই গো, তোমার ন্যাজ খসেছে, তাই তুমি সংসারেও আছো আবার সচ্চিদানন্দেতেও আছো। বেশ বেশ গো, বেশ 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 বেশ। তখন কেশবচন্দ্র সেন অবাক হয়ে গেলেন, বিস্ময়ে বিমূঢ় হয়ে তিনি ঠাকুরের দিকে তাকিয়ে রইলেন আর মনে মনে ভাবলেন, এ আমি কার সামনে দাঁড়িয়ে আছি? কে কে এই মহাপুরুষ? না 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 না, এক্ষুনি সবাইকে ডেকে বলতে হবে, সবাইকে ডেকে বলতে হবে এনার কথা। সবাইকে গিয়ে বলি, আমি সবাইকে গিয়ে বলি, সবাই শোনো, সবাই শোনো, অখিলে মধুরে যিনি অধিপতি তিনি এসে গেছেন, তিনি এসে গেছেন। যাই যাই, আমি সবাইকে সবাইকে এক্ষুনি জানাই, আমি সবাইকে এক্ষুনি জানাই, আমি সবাইকে এক্ষুনি জানাই। এই কথা বলতে বলতে কেশবচন্দ্র সেন দৌড়ে চলে গেলেন। ঠাকুর তখন কিছুক্ষণ অবাক বিস্ময়ে সেই বেদির দিকে তাকিয়ে রইলেন, তারপরে বললেন, জয় মা, জয় মা, জয় মা ভবতারিণী, জয় মা, জয় মা, মা তুই সবাইকে রক্ষা করিস মা, সবাইকে রক্ষা করিস। জয় মা, জয় মা ভবতারিণী, জয় মা, জয় মা, জয় মা।